আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে সাথেই থাকবেন। পুলিশে নিয়োগ চলছে, যারা বেকার আছেন তারা অবশ্যই আবেদন করতে পারেন। পুলিশে বড় নিয়োগ, মাত্র আপনার এসএসসিতে জিপিএ লাগবে টু পয়েন্ট ফাইভ। দর্শকবৃন্দ, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে সাথেই থাকবেন। বাংলাদেশ পুলিশ বাহিনীতে ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। চৌষট্টি জেলা থেকে তিন হাজার ছয়শো জনকে নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে তিন হাজার ষাট জন পুরুষ ও পাঁচশো চল্লিশ জন নারী নিয়োগ পাবেন। এসএসসিতে জিপিএ দুই দশমিক পাঁচ হলেই আবেদন করা যাবে। আগামী এক অক্টোবর থেকে আবেদন শুরু হবে। আবেদনের যোগ্যতা: আগ্রহী প্রার্থীদের এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ন্যূনতম জিপিএ টু দশমিক দুই দশমিক পাঁচ থাকতে হবে। আবেদনদের আবেদনের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিক ও অবিবাহিত হতে হবে। তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। দুই হাজার চব্বিশ সালের পনেরো অক্টোবর তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। এক্ষেত্রে বীর বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য বিদ্যমান কোটা অনু বিদ্যমান কোটা অনুসরণ করা হবে। মেধা কোটার ক্ষেত্রে পুরুষ প্রার্থীর উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, পুরুষ প্রার্থীর উচ্চতা হতে হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। নারী প্রার্থীর উচ্চতা মেধা কোটার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি ও সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় ত্রিশ ইঞ্চি ও সম্প্রসারিত অবস্থায় একত্রিশ ইঞ্চি। দৃষ্টি ছয় বাই ছয়। যেভাবে আবেদন, আগ্রহী প্রার্থীদের এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন ফর্ম পূরণ করার পর যোগ্য প্রার্থী একটি ইউজার আইডি পাবেন। ওই ইউজার আইডিতে আবেদন ফর্ম পূরণের আটচল্লিশ ঘন্টার মধ্যে যে কেউ টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে চল্লিশ টাকা জমা করতে হবে। আবেদনের সময়সীমা এক অক্টোবর থেকে পনেরো অক্টোবর পর্যন্ত। প্রিয় দর্শক, যারা বেকার হন্য হয়ে ঘুরছেন এবং বিভিন্ন কি বলে বিভিন্ন জিনিসপত্র অনেক হতাশায় আছেন, অনেক ডিপ্রেশনে আছেন, তারা আবেদন করতে পারেন। আশা করি ইনশাল্লাহ আপনি বাংলাদেশ পুলিশে একটি চাকরি পেলে পেয়েও যেতে পারেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি প্রেস করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।